আসসালামু আলাইকুম, কাছে ও দূরে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সংযুক্ত আরব আমিরাত থেকে আমি মামুন। আজকে আমি মূলত আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই দুবাইয়ে কোন কোন বিজনেস করা যায় অল্প টাকার মধ্যে। তা আমি কিন্তু ওই প্রসঙ্গে আজকে ভিডিওটা বানাইতে যাইতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন বা বাংলাদেশে আছেন, বাংলাদেশের ভিসা কিন্তু অলরেডি খুলে গেছে। তো যারা এই দেশে এসে বিজনেস করতে চান, পকেটে টাকা নাই কিন্তু মনে সাহস আছে আর গায়ে শক্তি আছে, তাদের জন্য ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। কোনো ঘটনা না, টাকা কোনো ম্যাটার না। যদি আপনার শক্তি সাহস থাকে তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন, কারণ এই ব্যবসাটায় একবারে সামান্যতম কিছু ইনভেস্ট আছে যা দিয়ে আপনি শুরু করতে
Probashi kallyan টিভিতে আপনি আরও একবার স্বাগতম। স্পেশালি এই জায়গাটা হচ্ছে industrial area 10, okay, I mean Sanaya 10। তো এইখানে মূলত দেখতে পাচ্ছেন আপনারা সব ধরনের ধাতুগুলোকে আলাদা করা হয়, তামা, লোহা, এগুলোকে ডিফারেন্ট করতে হয়। আর ছোট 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 যে ইকুইপমেন্ট, যে পার্টসগুলা, এগুলা কিন্তু এই যে দেখেন চায়নারা, ওরা কি করছে এখান থেকে, এইখান থেকে ওরা আবার ওদের কাছ থেকে এই পার্টসগুলো কিনে নিয়ে আবার চায়নাতে নিয়ে যেতেছে। ওগুলা যেগুলা ওদের ব্যবহারযোগ্য সেগুলা ব্যবহার হয়ে আবার এই দুবাই ফিরে আসতেছে, like a kind of chain. তো যারা ক্ষুদ্র ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 10 অর্থাৎ 10-এ এসে আপনারা ভিজিট করুন, এখানে সময় দেন। এখানে ব্যবসার সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে যে আপনার লাইসেন্সের ঝামেলা নাই, আপনার দোকান ডেকোরেশন করতে হবে না। আর জাস্ট এই যে পজিশনগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো একটা পজিশন নিয়ে আপনি শুরু করতে পারেন। তাছাড়া এখানে বাঙালি, পাকিস্তানি সবচেয়ে বেশি, আর ইন্ডিয়ানও আছে। এরাই কিন্তু মূলত এই ব্যবসাগুলো এখানে সবচেয়ে বেশি পরিচালনা করে। অতএব আপনি চাইলে আপনিও পারেন। আর আমার ভিডিওগুলো দেখে অনেকে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 6-এ এসে অনেকে দোকান নিছে। আমাদের অনেক বাঙালি ভাই আমার সাথে যোগাযোগ রাখে, ইভেন আমার সাথে হাই হ্যালো করে, আমার কৃতজ্ঞতা স্বীকার করে। এটাই হচ্ছিল আমার বড় পাওয়া, তাছাড়া আমার আর কোনো নাই। ফ্রিজ, ওয়াশিং মেশিন, সব ধরনের প্রোডাক্টই এখানে আসে। তো আসার পরে আলাদা আলাদা পার্টস এগুলা রেখে দেয়, দেখেন। তো এইখানে আবার যারা সানায়া সিত্তায়, I mean 6 number সানায়াতে যারা ফ্রিজ রিপেয়ার করে, এই ওয়াশিং মেশিন রিপেয়ার করে, ওরা কিন্তু আবার এখান থেকে এই পার্টসগুলো কিনে কিনে নিয়ে যায়, কারণ সব তো আর খারাপ থাকে না, আগেও বলছি। তো যার যেটা লাগে সেটা কিন্তু নিয়ে যায়। ওই যে দেখেন ভাঙ্গার অবস্থা। এইভাবেই মূলত এখানে সর্বশেষ কবরস্থ হয়ে যাবে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে ইলেকট্রনিক্স সব কিছুর গ্যাবেয়ার্ড।